দু হাজার চব্বিশ সালে হয়তো পৃথিবীর সর্বশেষ স্বাভাবিক বছর গিয়েছে। দু হাজার পঁচিশ সালে এসে যে এআই টুলস নামক যে ফিতনা তৈরি হয়েছে, এই ফিতনা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমরা নিজেরাও জানি না। এই এআই টুলস ব্যবহার করে সামান্য কয়েকটা অ্যাপের মাধ্যমে আমরা কয়েক সেকেন্ডের ভিডিও তৈরি করে নিজেরা স্রষ্টা সেজে যাচ্ছি। আমরা বলছি সেই এআই টুলসের মাধ্যমে আমাকে বানিয়েছে এই, আমাকে বানিয়েছে সেই। একবার চিন্তা করে দেখুন, নিজের অজান্তেই আমরা শিরক করে ফেলছি। দেখুন না, শুধু তাই নয়, সেই এআই ভিডিওগুলো দেখে আবার অনেকে রিয়েল ভিডিওতেও পাননিভাবে মজা করে বলছে যে আমাকে বানিয়েছে এই, আমাকে সে বানিয়েছে সেই। তারা মজার ছলে বললেও তারা কিন্তু বুঝতে পারছে না তারা কত বড় শিরক করে ফেলছে। দুই হাজার পঁচিশ সালের এই এআই শুধু এখানেই থেমে নেই। এই এআই ব্যবহার করে অনেকে অনেক অপপ্রচার চালাচ্ছে, অনেকে অনেককে হেনস্থা করছে, অনেকে অনেক মিথ্যা প্রচারণা চালাচ্ছে। জানি না এই এআই আমাদেরকে কোথায় নিয়ে দাঁড় করায়, আল্লাহ ভালো জানেন। আর এই ফিতনা থেকে আমাদেরকে এখন থেকেই সজাগ যদি না হই, তবে দুই হাজার পঁচিশ থেকে আমাদের জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করছে একমাত্র আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা আল্লাহই ভালো জানে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং এআই ফিতনা থেকে সবাই সচেতন থাকবেন, এআই এর এই শিরক থেকে সবাই মুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আসসালামু আলাইকুম।